গাছ পাকনা টমেটো পাইরা দেখামো আমার। আচ্ছা আটটাই ওই যে ভিডিও লাইভে দেখাবো না, যে সেটাতে দেখাবো।
ভিতরে যাবো না কেন?
আমি দেখাইতেছি তোমার কেমনে তুই।
সময় বাসা
হ্যাঁ, আজকে আমরা গাছ পাকনা টমেটো।
সময় আব্বুর।
আপনারা যারা যারা গাছ পাকনা টমেটো খাবেন অবশ্যই যোগাযোগ করবেন সামিয়ার সাথে, এই যে পিচ্চির সাথে, এই যে পিচ্চি, যে পিচ্চি নামছে। এখন আমরা জালটা সরামো। বেড়াটা দিতে বাবা সুন্দর করে যাও। এই যে টমেটো গাছ, এই যে এটা তো টমেটো আছে, কিছু হজের পাতা, দন্না পাতা, সব পাতা। হ্যাঁ, এই যে
এটা পারি
না তো পারো পারো পারো। হে পারে। তারপর পাকনা টমেটো, ডাটা, টমেটো,
পেঁপে গাছ বলেছে আবু, পেঁপে গাছটা একটু, পেঁপে গাছটা ওয়াও, একদম একটা হিরো তাই বসে বড়।
তাও
ওয়াও, হসপাতা হসপাতা দে। ওয়াও, কত সুন্দর ফুল শাক পাতা। ওয়াও, ফুল একদিনের
টমেটো ডালা দিতে হবে।
নাহলে একদিনের মধ্যে বৃষ্টি এলে ঠাস করে ভেঙে যাবে।
হ্যাঁ, এই যে টমেটো, আরে তাই এই যে দেখুন কি সুন্দর টমেটো পারছে, এ খাইলে পুরা জিরবা জলাই পড়বো রে। আসো।
পুঁই শাক। আসো, এই যে টমেটো দেখেন, টমেটো রে টমেটো, কি সুন্দর টমেটো।
আবু আবু আবু, বেগুন গাছটি দেখাবে না? বেগুন দি।
হ্যাঁ, আগে টমেটো দেখি।
আবু আবু, বেগুন কোথায়?
সামনে
দুই না পাতা দেখাবে না?
এই দুনিয়া পাতার ফুল আইছে।
একদিন তো সব ফুল হয়ে গেছে। হ্যাঁ।
আসো, এই যে টমেটো, মাশাআল্লাহ, এটার মধ্যে টমেটো আছে প্রচুর।
আবু, এটা তো নেবে না? আবু আবু, এটা এই যে ফুল আছে, এটা তো নেবে।
হ্যাঁ,
আবু, মরিচটা তো, মরিচটা মরিচটা, এ মরিচটা তো।
এই যে পাকনা টমেটো পারো, পাকনারি পাকনারি।
পাকড়ানি পারতাম। দাঁড়া, আমি পারি। আবু, তুই বড় দি ধর।
হ্যাঁ, তুমি পাতার না,
না, আমি পারবো, আমি পারবো না, তুই দি ধর। বাড়িতে যেটি পাক না ওইটি পাকবো, যেটি পাক না ওইটি নিমু, যেটি কাঁচা ওইটি নিমু না।
আস্তে করে কোনোটা। হ্যাঁ হ্যাঁ, এমনি না, এমনি না, এমনি হলে তো আরেকটা ফুরিতে বোকা। আমার তো আমি পাইরা দি, ধর।
আবু তো না,
এই যে পাক না রে, কে খাইবেন? এ গাছ,
দে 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 দে, দুইটা পায়রা দে। আমি গেলাম, এটা নিম, এই দুইটা দে। আবু দে, এই যে দে, এই যে দে।
এই যে তিনটা না, এই যে পাকে নাই, পাকে নাই, পাকে নাই, পাকে নাই,
আবু আবু দাঁড়া, আমি নিম, আমি নিম এটা। না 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 না, ওরে ওরে নিম, আমি নিম, আমি নিম। না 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 না, আমি কিছু মানবো না, না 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 না
পাকে নাই, পাকে নাই। এই যে আরেক পাকতে ফাইকে লোক, ফাইকে লোক, ফাইকে লোক, ফাইকে লোক, আরে ফাইকে লোক। ও বা, আচ্ছা আচ্ছা।
না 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 না। ধর না আবু,
এই যে এটা হচ্ছে মিষ্টি টমেটো, আর যেটা এখন পারলাম এটা হচ্ছে টক। এখানে থাকো, এখানে থাকো, থাকো।
না আবু, এটা একটু ধর।
এটাও মিষ্টি,
আবু দেখ দেখ দেখ, আবু দেখ,
হিন্দুরে কথা করে আছে।
আবু ধর না, নিয়ে আয়ু দি।
না না, এটা পাকে নাই, পাকে নাই, পাকে নাই। দুন্না পাতার ফুলেই পড়ছে। হ্যাঁ, পাকে নাই এটা। কালকে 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 আবার আসমু, কালকে আসমু, কালকে তুমি পারবা, কালকে আইয়া, কালকে আইয়া। এই এনে মুইজ গেছে, কালকে আইয়া পারবা। এটা ফাঁকছে না, খাইতার না, খাইতার না, ফাঁকছে না, ফাঁকে নাই। হাসো হাসো হাসো,
আল্লাহ ভালো বানাইছা।
ভালো তো।
ও ইয়ে থাকবা, ইয়ে দেবো।
বিকালবেলা আসমু, আপনারা সবাই ভালো করে লাইভটা দেখামো। এই যে দেখেন টমেটো, এই যে দেখছেন কি সুন্দর।
অবশ্যই লাইকস করবেন, শেয়ার করবেন।
আমি এর সাথে ছবি তুলবি?
হ্যাঁ।
এর সাথে ছবি তুলে দে।
এখন তো পাকে না, এটা তো কাঁচা।
এর সাথে ছবি তুলে দে।
দেবো। এই যে দেখেন, এই
দে না।
হ্যাঁ, দেবো। এই যে বারে।
আবু দে। দে না আবু। কি হয়েছে তোর মোবাইল কে?
এনে, এনে, এনে। এই যে দেখো টমেটো, এই যে, এই যে উঠছে, উঠছে। এই যে পাকনা আছে।
আমার দেখো না। আমি ছবি তুলতেছি। ছবি তুলি। তুলতেছি। আমি দেখো টমেটো পাচ্ছি। এই দেখ।
প্রায় 10টা গাছে। এই গাছটা ডাল দিয়ে নেই, নিচে বসে পরিষ্কার করতে হবে। আসো যাই, আমরা যাবো এখন। বিকাল আইসা, বিকাল আইসা টমেটো গাছে পানি দিতে হইব। টমেটো গাছে পানি দিতে হইব, আর তোমার ছবি দিতে হবে, আর সবাই দেখাইতে হইব। এই যে মরিচে ফুলাই পড়ছে, নীল মরিচ।
ও ওয়াও! আব্বু, মরিচ, মরিচ।
ফুলাই পড়ছে।
ও যে আব্বু। মনে করতেছে কারাইতা।
পাকনা টমেটো পেকে গেছে। এরকম 10টা গাছে টমেটো আসলে এটাতে প্রায় 2-3 কেজি আছে টমেটো। এটাতে কতটুকু আছে? এটাতে আস্তে আছে।
অনেকগুলো আছে।
তাই?
মৌমাছি, ছোট্ট একটা মৌমাছি।
মৌমাছি, এত মধু নিতে হইব না?
হ্যাঁ। এই গাছের মধ্যে মধু হইব, আমগো খাম। ফল খাওয়া, আমরা মধু খাওয়া অনেক সত্যি পারে না আব্বু?
বলো সবাই লাইক করতো। বলো লাইক করতো, বলো সবাই।
সবাই লাইক করুন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করেন। লাইক শেয়ার করেন।
লাইক শেয়ার করেন।
হ্যাঁ।
গাছটা।
আজকে একদিন ঈদের মধ্যে দেশে যাবো না, আপনার ফুলাইবি কি করে?
এই যে
মা করে কি করে? বানা শুরু হইছে।
এটা ফাড়া দিছো নাকি আইয়া?
কেন?
এটা টমেটোর ফুল আইছে গুলো, এটা ফাড়া দিও না।
আমি পারে দিই না।